হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে একটা দেখো সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো কালকে তো 15 আগস্ট, আমাদের স্বাধীনতা দিবস, সেই জন্য আমার মেয়েকে একটু রেডি করছি, কিছু ফটোশ্যুট করব, কিছু ভিডিও রেকর্ড করবো, আর আমিও মোটামুটি সেজে নিয়েছি, এখনও ভিডিও করা হয়নি। তো চলো মেয়েকে একটু দেখে নাও, দেখো মেয়েকে মা সাজিয়ে দিচ্ছে। তো বন্ধুরা দেখো মেয়েকে কেমন সাজানো চলছে, দেখি বেটা হাই বলে দাও। দেখো আমার মেয়েকে মোটামুটি রেডি করা চলছে। আগে হাতের ব্যান্ডটা পরিয়ে দাও। হ্যাঁ, মা রেডি করছে। আমার মেয়েকে কয়েকটা ফটো তুলবো আর তার সাথে কয়েকটা ভিডিও করবো, সেই জন্য আর কি। কেমন লাগছে বলো? অনেকগুলো এখন ভিডিও করার আছে, ঠিক আছে। কালকে 15 আগস্ট, সবাইকে একটু জানিয়ে দিই, সবাইকে অ্যাডভান্সড Happy independence day.
এই হাত করো।
সবাই খুব ভালো করে কাটাও। করো, নাড়ো, হাতটা নাড়ো,
হাতটা, হ্যাঁ হাতটা নাড়ো, হাতটা নাড়ো। হুম, ঝনঝন করো করো করো, দেখো এমনি।
একটু ঝনঝন ঝনঝন করো, টিং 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 টিং।
হ্যাঁ
এই তো দেখো, চলো চলো যাবে যে বেটা, চলো যাবো, চলো চলো, উঠো উঠো উঠো।
চলো যাবো যে পাপা। হুম, চলো চলো।
দেখো আমার মেয়ে না, আমার মেয়ে একদম সাজগুজ করতে চায় না, ঠিক আছে।
ওই মামা দিকে একটু তাকিয়ে দাও। চলো চলো যাবো।
আচ্ছা ঠিক আছে, কোলে থাকো, কোলে থাকো নাও। আমার মেয়ে না একদম সাজগুজ করতে চায় না, অনেক কষ্টে আজকে ড্রেসটা পরেছে। কেমন কি লাগছে দেখো আমার মেয়েকে, ভালো লাগছে?
ওই হাতটা দেখো। হ্যাঁ
আচ্ছা ওই হাতটা দেখি, চুড়িটা দেখাও কেমন চুড়ি পরেছো। আচ্ছা পতাকাটা নিবে না বেটা?
হুম, পতাকাটা দাও।
পতাকাটা নিবে তো, দাঁড়াও খুলে দিই। এই তো একটু পতাকাটা নাড়ো,
নাড়ো একটু পতাকা।
বলো বন্দে মাতারাম, জয় হিন্দ। বলো বেটা বলো, তুমি তো কথা বল। হ্যাঁ এই তো, বলো জয় হিন্দ, বলো জয়।
বলো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, ঠিক আছে ঠিক আছে,
ও দিদি আমি যাই। হাতগুলো এরকম, হ্যাঁ এরকম, ওই হাতটা নাড়ো নাড়ো।
করো, নাড়ো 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 নাড়ো, পতাকাটা নাড়ো, পতাকাটা নাড়ো। এই তো কি সুন্দর লাগছে, দেখি দেখি সিয়া তাকাও, এই তো নাড়ো, বলো জয় হিন্দ, জয় হিন্দ বেটা, বলো জয় হিন্দ। ও মাম্মা বলো ভারত মাতা কি জয়, বলো ভারত মাতা কি জয়, বলো জয়। এই তো এই তো দারুণ বলছে। এ বেটা দেখো দেখো, বলো জয় হিন্দ, বলো জয় হিন্দ।
হ্যাঁ।
আচ্ছা তো বন্ধুরা, আজকে 15 আগস্ট, আজকের দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। আজকের দিনটা আমাদের ভারতবাসীদের কাছে অনেকটাই স্পেশাল একটা দিন। আমরা যেন কোনোদিনই এই দিনটাকে না ভুলি, এমনকি আমাদের যারা পরের জেনারেশন, আমাদের সন্তান সন্ততিরা, তারাও যেন কখনো এই দিনটা না ভুলে, সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। অনেক দেশপ্রেমীদের আত্মত্যাগ, বলিদান, তাদের রক্তদান, তবে গিয়েই কিন্তু আমাদের দেশ স্বাধীন হতে পেরেছে। তাই জন্য এই দিনটা কিন্তু কোনোদিনই ভুললে চলবে না।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম আমি দেখো কিভাবে করে সবুজ গেরুয়া একদম সেজে নিয়েছি স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু ভিডিও বানালাম। জানো তো বন্ধুরা, এই বছরের 15ই আগস্ট আমার কাছে আরও বেশি স্পেশাল। কেন বলো তো? কারণ আমার ছোট্ট পুচকু মেয়েটা 2 বছর এখনো হয়নি, এই আগস্ট মাসের 20 তারিখ, মানে দেখো ঠিক দেশ স্বাধীনের 5 দিন পরেই কিন্তু আমার মেয়ের জন্ম হয়েছিল। তো জানো, আগের বছর ওর কোনো জ্ঞানই হয়নি, ও একটু ওকে সাজিয়েছিলাম, বাট এই বছর ও কি সুন্দর স্যালুট করেছে জানো তো, কত সুন্দর। ওর কিছু ফটো ভিডিও তোমাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করব, তোমরা দেখবে। আমার ভীষণ ভালো লাগছে যে এইটুকু একটা বাচ্চা মেয়েকে যেভাবে বলেছি ও সেভাবেই কিন্তু ভিডিওটা করে, সেভাবেই কিন্তু আমাদের দেশ মাতাকে প্রণাম জানিয়েছে, ভক্তি জানিয়েছে। তো জানি না এই সময় আমার কি বলা উচিত কি বলা উচিত নয়, বাট আমি আমার মনের কিছু কথাই তোমাদের সাথে শেয়ার করতে চাই। দেখো, আমি চাই আমার ছোট্ট পুচকু মেয়েটাকে যেভাবে আমি এখন থেকে দেশ ভক্তি শেখাচ্ছি, দেশ মাতার প্রতি প্রেম জাগাচ্ছি, সেরকম আমি চাই যে আরও কিছু মানুষ বা আরও কিছু কেন, সব মানুষরাই তার ছোট্ট সন্তানকে এইভাবে করে দেশ মাতার সাথে পরিচয় করা, দেশ মাতার প্রতি যে প্রেম ভালোবাসা সেটা জাগা। পুরনো যারা দেশপ্রেমী তারা কিভাবে আমাদের দেশের জন্য লড়াই করেছে, দেশের জন্য নিজেরা শহীদ হয়েছে, সেটা সন্তানদেরকে জানানো উচিত। কেন বলো তো বন্ধুরা, আজ যদি আমরা আমাদের সন্তানদের খুদে দেশপ্রেমী বানাতে পারি, দেশ মাতার প্রতি যে ভক্তি সেটা যদি ওদের মনের মধ্যে জাগাতে পারি, তাহলে পরবর্তীকালে ওরা হয়তো দেশের জন্য কিছু করতে নাই পারুক, কিন্তু কখনো দেশদ্রোহী হবে না। সেজন্য আমার মনে হয় আমাদের মায়েদের কিংবা প্রত্যেকজন প্যারেন্টসের এটাই উচিত যে সন্তানদেরকে ভালো করে দেশ সম্পর্কে সব কিছু জানানো, দেশভক্তি তাদের মনে জাগানো, দেশপ্রেম জাগানো, তবেই গিয়ে কিন্তু একটা সুন্দর স্বচ্ছ ভারত আমরা গড়ে তুলতে পারবো। তো জানি না বন্ধুরা এই কথাগুলো আজকের দিনে বলাটা ঠিক কিনা, বাট আমার মনের কথাগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। এটাই আমার সবসময় মনে হয় যে আমাদের ক্ষুদে দেশপ্রেমীগুলোকে যদি ভালো করে জাগাতে পারি, তাহলে কিন্তু আমাদের মধ্যে কেউ দেশদ্রোহী হবে না। অবশ্যই বন্ধুরা জানাবে আমাকে কমেন্টসে যে আমার এই ছোট্ট ভাবনাটা কি খারাপ না ভালো, ঠিক আছে? তো আজকে আমি দেখো একদম সেজে গুজে তোমাদের সাথে বসে পড়েছি গল্প করতে। তো আমাকে কেমন কি লাগছে অবশ্যই কিন্তু একটু জানিও কমেন্টসে। আমি প্রত্যেক বছর এইভাবেই সেজে করে অনেক অনেক ভিডিও আপলোড করি, আর আজকের ভিডিওটা কেমন কি লাগছে সেটা আমাকে অবশ্যই জানিও। আর চলো আমার মেয়ের কিছু ফটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে।
তো বন্ধুরা, আমার মেয়ের কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। ও তো এখনও ভালো করে কথা বলতে শেখেনি, বাট এত সুন্দর করে পোজ দিয়ে ছবিগুলো তুলেছে। তাছাড়া কি বলতো, যখনই জয় হিন্দ বলছি দেখো কীরকম হাতটা মাথায় দিয়ে স্যালুট করছে, ঠিক আছে? ও কিন্তু এখন শিখে গেছে, জয় হিন্দ বললেই না এত সুন্দর করে মাথায় হাত দিয়ে স্যালুট করছে, তোমরা ভাবতে পারবে না। কিন্তু আমি নিজেও অবাক যে এইটুকু পুচকু মেয়ে সব কিছু বোঝে, দেখো দুষ্টুটা।
ছবিগুলো কেমন হয়েছে বন্ধুরা?
সত্যি আজ গর্ব হয় যে এই ভারত মাতার কোলে আমাদের জন্ম হয়েছে, এই ভারত আমাদের মাতৃভূমি, আর আমরা প্রত্যেকেই এই ভারত মায়ের সন্তান। কোটি কোটি মানুষ আমরা সবাই ভারত মায়ের সন্তান, সবাই আমরা ভাই দাদা বোন একসাথে এগিয়ে যাব। মারামারি নয়, ঝগড়া নয়, অশান্তি নয়, হিংসা নয়, সবাই চলো একসাথে হাতে হাত ধরে এগিয়ে যাই। আরেকবার সবাইকে জানিয়ে দিতে চাই, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন রইল সবার জন্য। আজকের দিনটা খুব সুন্দর করে কাটাও, হাসি মুখে আনন্দে কাটাও। আজকে 15ই আগস্ট দেশ স্বাধীন হয়েছে, তাই জন্য এই ধরনের একটা ভিডিও করলাম। কোনো রকম ব্লগ আজকে বানাইনি, তো আবার পরের দিন একটা সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারের সাথে অনেক বেশি এনজয় করো, আর ভিডিওটা দেখতে থাকো। Tata, bye bye.